দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। কৃত্রিম বুদ্ধিমত্তা আজকের দিনে অপরিহার্য। আবার এই কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যেই লেগেছে একটা দ্বন্দ্ব। কি সেই দ্বন্দ্ব? না, red A I versus green A I. একটু বটখট লাগছে না? কিন্তু এটাই ভবিতব্য হওয়ারই ছিল। কারণ আমরা যখন আবিষ্কারের নেশায় মত্ত হয়ে যাই না, তখন পরিবেশকে ভুলে যাই, এবং এই পরিবেশকে যে ভুলে যাই তার কিছু কুফল আমাদের ভোগ করতে হয়। সেখান থেকে আমাদের মনে জন্ম নেয় যে পরিবেশ বাঁচানোর তাগিদ, আর সেই তাগিদ থেকেই আজকে শুরু হয়েছে Green AI রেভলিউশন। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি এই Green AI রেভলিউশন অর্থাৎ সবুজ কৃত্রিম বুদ্ধিমত্তার যিনি এক ধরনের প্রবর্তক বলতে পারা যায় আমাদের এখানে পশ্চিমবঙ্গে, তিনি সুব্রত মিত্র, Green A I Services Private লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সুব্রত মিত্র। কথা বলে দেবো তার সাথে। সুব্রতবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার, স্বাগত।
আচ্ছা, Green AI বিষয়টা কি ভার্সেস রেড এআই, যদি একটু বুঝিয়ে বলেন।
দেখুন, বিষয় খুব একটা ঘোরতর নয়। প্রথম কথা যেটা আপনি বললেন, কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা এসেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বিভিন্নভাবে আমাদের প্রাত্যহিক জীবনে জড়িয়ে আছে। সেইখানে দাঁড়িয়ে যে ধরনের ইলেকট্রিসিটি খরচ বা পরিবেশ বান্ধব ব্যাপারটা হওয়ার কথা, সেই জায়গা থেকে আমরা ক্রমশ অনেকটা দূরে সরে যাচ্ছি। তার কারণ রেড এআই আমাদের পরিবেশের পক্ষে খুব একটা সচেতক নয় এবং বিভিন্নভাবে কার্বন পয়েন্ট, যেটা মেনলি কার্বন এমিশন, সেটা কমানোর জন্য এবং ইনক্লুসিভিটি, ইনক্লুসিভিটি বলতে ধরুন ভাষা। আজকে যে এআই আপনারা দেখছেন, আমরা দেখছি বিভিন্নভাবে ক্লাউডে, ক্লাউডের সাহায্যে যে বিভিন্ন এআই চলছে, সেটা মূলত ইংরাজিতে বা স্পেন, চাইনিজরা, চীনের লোকেরা করছে চাইনিজে, ইউরোপে চলছে স্প্যানিশ ভাষায়। সেখানে আমরা তেইশটা ভারতীয় ভাষাকে সেখানে নিয়ে মেক ইন ইন্ডিয়ার আদতে ইন্ডিয়ান ট্যাগ ইউজ করে তাকে মেক ইন ইন্ডিয়া করে একটা ভাষা ইনক্লুসিভিটি আনার চেষ্টা করছি, যেটা থেকে পরিবেশেরও একটা সচেতনতা আসবে এবং আগামী দিনে ক্লাউড বেস থেকে যত তাড়াতাড়ি আমরা এজ বেসে একটা বড় ডেটাবেস থেকে ছোট জায়গায় নিয়ে এসে তাকে ইউজ করতে পারবো, সেটা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী একটি ব্যাপার হবে।
অর্থাৎ সুব্রতবাবু, আমরা বলতে পারি যে ভাষা আন্দোলনের মাধ্যমে এই কৃত্রিম বুদ্ধিমত্তা সবুজ বিপ্লব আমরা আনার প্রচেষ্টায় রয়েছি।
সেইটার সাথে আরো একটা বড় কথা, আমাদের মেন লক্ষ্য মেক ইন ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গে বসে ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদে ছুটে না গিয়ে আমরা বিভিন্ন প্রফেশনালরা বিভিন্ন জায়গা থেকে, কেউ শিক্ষার জগৎ থেকে, কেউ কর্পোরেট জগৎ থেকে এক হয়ে পশ্চিমবাংলার বুকে একটা এমন কনসেপ্ট নিয়ে আসার চেষ্টা করছি যেটা আগামী দিনে পরিবেশ বান্ধব এআই কে সমাজ সচেতনতার কাজেও লাগবে, এমপ্লয়মেন্ট জেনারেশনের কাজেও লাগবে। ওভারঅল বাংলার বুকে আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারছি। আমাদের পাশের রাজ্যগুলো সেভেন সিস্টার্স, পাহাড়ের ওপরে, গৌহাটির ওপরে যারা রয়েছেন, তারা তো গোটা ভারতবর্ষ খুব একটা ঘুরে উঠতে পারেন না বা যেতে পারেন না, কলকাতাই একমাত্র তাদের কাছে আসার জায়গা। সেইখানে দাঁড়িয়ে আমরা অলরেডি নাগাল্যান্ডের দুজন ইঞ্জিনিয়ারকে অনবোর্ড করতে পেরেছি এবং এই বাংলা এবং North East, East and North East, এইখানে একটা Green AI কোম্পানি খুলে Green AI কে প্রমোট করে, আমাদের নামও Green AI সার্ভিসেস, সেইখানে দাঁড়িয়ে একটা পরিবেশ বান্ধবতা, তার সাথে ভাষা ইনক্লুসিভিটি এবং একটা কর্মসংস্থান তৈরি করা, এটাই সমাজের কাছে আমাদের লক্ষ্য এবং দেখা যাক আমরা কতটা এগোতে পারি।
সুব্রতবাবু, টেকনোলজি ডেভেলপমেন্ট অর্থাৎ প্রযুক্তিগত উন্নয়ন অবশ্যম্ভাবী, প্রচন্ড জরুরি সমাজ উন্নয়নের ক্ষেত্রে। কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তার ডেভেলপমেন্টের মাধ্যমে কি আমরা ধীরে ধীরে তার উপর নির্ভরশীল হয়ে পড়ছি না, বা তাদের নিজেদের যে ইনোভেটিভ ক্যাপাবিলিটি বা কাল্টিভেটিভ ক্যাপাবিলিটি সেগুলো কি কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে এবং নির্ভরতা বেড়ে যাচ্ছে এই এআই এর উপর?
দেখুন, নির্ভরতা কিছুটা বাড়ছে তো বটেই। আজকে যদি নির্ভরতার কথা বলেন, একটু আগে আমাদের ওপেন সেশনে আপনারা শুনলেন আমাদের এই দ্বন্দ্ব তো আগেও ছিল যে লগারিদম বুকটা দেখবো না ক্যালকুলেটরে কাজ করবো। আপনাকে পৃথিবী যেদিকে যাচ্ছে সেই অ্যাডাপ্টেশনে আপনাকে যেতেই হবে, আপনি না গেলে আপনি পিছিয়ে পড়বেন। তো এআই অবশ্যম্ভাবী, এআই এসে গেছে, এআই আরো বেশিভাবে আসবে। আপনাকে লক্ষ্য করতে হবে আপনি কোন জায়গাটায় থাকবেন এবং কিভাবে তাকে ইউজ করবেন।
আজকে যে দ্বন্দ্ব red A I versus green A I, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি পর্যাপ্তভাবে Green এআইকে নিয়ে আসতে পারি with all our efforts, inclusiveness, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ডেফিনেটলি একটা সোশিও ইকোনমিক প্ল্যাটফর্মে এআইকে নিয়ে যেতে পারবেন, যেটা আপনাকে কর্মসংস্থান দেবে, পরিবেশ বান্ধব করবে, ইকুয়ালি টেকনোলজিক্যালি আপনাকে প্রত্যেকটা ইনোভেটিভ ইনোভেশনের সাথে অ্যাট পার রাখবে।
আমার শেষ প্রশ্ন, কর্মসংস্থানের ক্ষেত্রে এই Green AI কতটা উপযোগী?
আমরা অলরেডি কর্মসংস্থান ক্রিয়েট আমরা ক্রিয়েট করা শুরু করেছি। এটা কোম্পানি, সদ্য স্টার্ট আপ কোম্পানি, অলরেডি পশ্চিমবঙ্গের প্রচুর রিসোর্স আমরা অলরেডি নিয়ে নিয়েছি। নর্থ ইস্টে কর্মসংস্থান, আগামী দিনেও আমরা আরও মেধার ভিত্তিতে নিয়োগ করার চেষ্টা করব এবং অবশ্যই বাংলার বুকে যারা মেধার ভিত্তিতে আসবার মতো উপযুক্ত হবে তারা কর্মসংস্থান পাবে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান আজকের এই Green AI রেভলিউশনের যিনি কর্মধার হিসাবে একজন, যদি কোনো বার্তা দিতে
মিডিয়াতেও তো আজকে বিরাটভাবে এআই এসে গেছে, আপনারা মিডিয়ার বন্ধুরাও হয়তো বিরাটভাবে এআই এর সুফল কুফল যাই হোক পাচ্ছেন, সেখানেও Green AI ব্যবহার করুন। সবাই মিলে একসাথে একটা এমন পরিস্থিতি আমরা তৈরি করি যেখানে সোশিও ইকোনমিক একটা বার্তা থাকবে, সমাজের কাছে বার্তা থাকবে, and it will be inclusive. Let's flag off for the sustainable A I, inclusiveness in A I. Thank you.
অর্থাৎ যেমনটা সুব্রত মিত্র জানাচ্ছেন যে এই সবুজ কৃত্রিম মেধা অর্থাৎ Green AI এর মাধ্যমে, যেটা আদতে মেক ইন ইন্ডিয়া এবং ইস্ট এবং নর্থ ইস্ট অর্থাৎ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল মিলিয়ে পথ দেখাচ্ছে, এবং এই বাংলায় বসে যেটা সারা ভারতবর্ষের দিকে দৃষ্টি আকর্ষণ করছে যে এখান থেকে বসে সেটাকে সমস্ত দিকে ছড়িয়ে দেওয়া যাবে, যাতে পরিবেশ বান্ধব তৈরি করা যায়, যাতে কর্মসংস্থানের বৃদ্ধি হয় এবং সেই সঙ্গে তথাকথিত চার পাঁচটা কোম্পানি যে রেড আই তার উপর নির্ভরশীলতা কমে। কারণ মেক ইন ইন্ডিয়া আমরা যদি পারি তাহলে দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত, ডেভেলপ ইন্ডিয়া ডেফিনেটলি হবে, এমনটাই জানাচ্ছেন Green AI Services Private লিমিটেডের managing director mister Subrata Mitra. Video journalist নিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।